সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ। এ দোয়াটা কি আপনারা পারেন তো নাকি? এ দোয়াটা মুখস্থ করে নেব। এ দোয়াটা আসলে অনেক গুরুত্বপূর্ণ দোয়া, দুনিয়া এবং আখেরাতের কল্যাণের দোয়া। দুনিয়াও যদি কেউ আখেরাত চায়, আখেরাতে যদি কেউ দুনিয়া যদি কেউ কল্যাণ চায়, আখেরাতে যদি কেউ কল্যাণ চায়, সেজন্য কি কি করে? এই দোয়াটা পাঠ করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পারবো না এটা? ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াত নামের নিয়ামত দিয়ে মুহররম মাসের প্রথম জুমায় চোদ্দশো ছেচল্লিশ হিজরির ভিতরে ঢুকে এই মুহররমের প্রথম জুমায় উপস্থিত করে দিলেন। আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা মিনিট বেঁচে থাকা এটা যে কত বড় নিয়ামত, কল্যাণের সাথে। কিসের সাথে? কল্যাণের সাথে, আমলে সালেহের সাথে একটা মিনিট বেঁচে থাকা এটা অনেক বড় নিয়ামত। কত বড় নিয়ামত যে আপনার দুনিয়ার জিন্দিগিতে যদি, জীবনীতে যদি একশো বছর আপনি বেঁচে থাকেন, আর মৃত্যুর আগ মুহূর্তে যদি আপনি একটা মিনিট সময় পান, আর যদি আপনার মনের ভিতরে যদি অনুতপ্ত অনুশোচনা আসে, আর যদি জবান থেকে দিল থেকে বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা বলতে এক মিনিট লাগলো না, আধা মিনিট আপনি অনুশোচনা করেছেন, আধা মিনিটের ভিতরে আপনি কালেমা গ্রহণ করে নিলেন। আল্লাহর হাবিব বলেন, ওই মানুষটার যদি একশো বছর বয়স হয় আর যদি তার একশো বছরের গুনাহ থাকে, আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলো সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। এটা হলো কালেমা। আপনি যদি ওরকম আধা মিনিট সময় পান, সময়টা কত নিয়ামত আপনার জন্য, হায়াত কত নিয়ামত, এটা বোঝাতে চাচ্ছি। আপনি শুধু অনুতপ্ত অনুশোচনা নিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ মাফ করে দাও। এখন এই মাফ করে দাও এটা বলতে জবানের প্রয়োজন, দিলের প্রয়োজন। কিন্তু দিল থেকে বলতে পারতেছেন, জবান থেকে বলতে পারতেছেন না, মুখে সমস্যা। মনে করেন প্যারালাইজড হয়ে মুখ কি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, কথা বলতে পারেন, বোঝার জন্য বলছি, আল্লাহ মাফ করুন। ওই মুহূর্তে যদি আপনি শুধু দিল থেকে বলেন, ঠোঁট নাড়াইতে হবে না, মন থেকে যদি বলেন আল্লাহ মাফ করে দাও, আপনার এই আল্লাহ মাফ করে দাও কথাটা বলতে পনেরো সেকেন্ড সময় লাগবে না। কিন্তু এই পনেরো সেকেন্ড সময় না লাগার শব্দটা, অন্তরের কথাটা আপনার একশো বছরের সমস্ত জিন্দিগির গুনাহ আল্লাহ ডিলিট করে দিবেন। তাহলে মানুষের জীবনে হায়াতটা কত দামি এবার বুঝুন।